সেনাবাহিনীর সৈনিক পদে কি আবেদন করে ফেলেছো? তাহলে তোমাদের জন্য কিন্তু সুসংবাদ থাকছে। আজকে যে ভিডিওটি করতে যাচ্ছি, প্রথমে একটা সারপ্রাইজ দিয়ে শুরু করি। তোমরা যারা আবেদন করে ফেলেছো, তারা যদি আমাদের কমেন্ট সেশনে কোন জেলার কোন থানা থেকে আবেদন করেছে এতটুকুই যদি লেখো, তাহলে কিন্তু আমরা তোমাকে হোয়াটসঅ্যাপে ফ্রি PDF সৈনিকের গাইডটা কিন্তু দিয়ে দিচ্ছি। এখন তোমাদের আলোচনায় চলে আসি। আসলে সাধারণত সৈনিক পদে তো আবেদন করছো বা অনেকে করে ফেলেছো, তোমাদের পরীক্ষা পদ্ধতি এই সম্পর্কে অনেকের কিন্তু তোমাদের সঠিক ধারণা নাই। তো সেই বিষয়টি আমি একে একে একটু ধারণা দিয়ে দিই। দেখো, তুমি যখন পরীক্ষা দিতে যাবে, প্রথমে তোমাকে পেপার চেক করে মাঠে যখন ঢুকাবে, প্রথমেই কিন্তু তোমাদের মেডিকেল চেক আপ করা হবে। মেডিকেল চেক আপটা কয়েকভাবে করা হয় আর কি, প্রাথমিক একবার করে, আবার চূড়ান্তভাবেও করে। এরপর কিন্তু তোমাদের শারীরিক অনুশীলন যেটা বলে, অর্থাৎ শারীরিক ফিল্ড টাস্ক, এখানে তোমার দৌড়, পুশ আপ, সিট আপ যেগুলো থাকে আর কি, এগুলা চেক আউট করে, তারপর লিখিত পরীক্ষা, তারপর মৌখিক পরীক্ষা, এবং সব থেকে ভাইটাল সবার শেষের পরীক্ষা যেটা সাঁতার। সাঁতার কিন্তু অবশ্যই তোমাদেরকে জানতে হবে। তো সেনাবাহিনীতে পরীক্ষা দিতে গেলে তোমাকে কিন্তু মেডিকেলের যে বিষয়টা, এক এক বাহিনীতে কিন্তু এক একটা বিষয় দেখে, বাট সেনাবাহিনীতে তুমি যদি মেডিকেলে 100% যদি একদম ফিট না থাকো, তাহলে কিন্তু তুমি পরবর্তী ধাপে যাবে না এবং তোমাকে কিন্তু বাদ দিয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে আমি কেন এই কথাগুলো বলছি তোমাদের একে একে বলে। এই দেখো, এই যে অনির্বাণ থেকে তোমরা দেখছো, আমরা অনির্বাণে যারা ভর্তি হয় তাদের কিন্তু ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু আগে মেডিকেল চেক আপটা করে ফেলি যে কার কোন সমস্যা রয়েছে, এবং যদি কোনো সমস্যা থাকে, যদি সমাধানযোগ্য হয় তাহলে কিন্তু সাজেস্ট করা হয় যে এভাবে তুমি সমাধান করে ফেলো, এবং যদি বড় ধরনের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে টাইম নিয়ে, অর্থাৎ যেটা 1 মাস 2 মাস পরে রিকভারি করা সম্ভব, সেটা কিন্তু অনির্বাণের পক্ষ থেকে তোমাকে সাজেস্ট করা হয়, তোমাদেরকে নিজেদের মতো করে সেটা ঠিক করে নিতে হবে। তো সেনাবাহিনীতে সৈনিক পদে যাদের যোগদানের স্বপ্ন, তোমাকে যেতেই হবে, তুমি সৈনিক হতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে মেডিকেলে ফিট থাকতে হবে, এবং সেক্ষেত্রে তোমরা অনির্বাণ সহযোগিতা নিতে পারো। পরবর্তী যে ধাপে চলে যায়, আমি লাস্ট একটা কথা বলেছিলাম একটু আগেই যে তোমাদের লাস্ট স্টেপটা হচ্ছে সুইমিং। দেখো, অনির্বাণে যখন তোমরা ভর্তি হচ্ছ, যেহেতু আমাদের এখানে ক্লাস চলমান রয়েছে, তোমাদের কিন্তু দেখো আমরা কিন্তু আমাদের নিজস্ব সুইমিং পুলেই তোমাদেরকে নিয়ে যেয়ে কিন্তু সাঁতারের প্রশিক্ষণটাও করিয়ে থাকি। পরবর্তী যে ধাপটা দেখো, যেটা দেখলে হয়তো বা তোমাদের মন একদম ভরে যাবে, ফিল্ড টাস্ক। দেখো, তুমি যখন বাসায় বসে ফিল্ড টাস্ক গুলো প্র্যাকটিস করো সেটা এক জিনিস, আর যখন গ্রুপের সঙ্গে প্র্যাকটিস করবে সেটা কিন্তু আরেক জিনিস। তোমার মনের ভিতরে একটা কনফিডেন্ট বাড়ে যখন তুমি গ্রুপের সাথে ফিজিক্যাল প্র্যাকটিস গুলো করো। তো দেখো, অনির্বাণে আমাদের নিজস্ব মাঠেই কিন্তু সব ধরনের ব্যবস্থা রয়েছে, যতগুলা ইভেন্ট রয়েছে মোটামুটি সব টাইপের ব্যবস্থা কিন্তু আমাদের অনির্বাণে রাখা হয়েছে। আমাদের ক্লাসরুম সম্পর্কে একটু ধারণা দেওয়ার তোমাদেরকে চেষ্টা করলাম। এবং পরিশেষে তোমাদের লিখিত পরীক্ষা যেটা হয় সেনাবাহিনীতে মাঠে একদম বসিয়ে যেভাবে প্র্যাকটিসটা করানো হয়, কখনো কখনো হয়তো বা রুমেও করানো হতে পারে, আমরা সেভাবেও কিন্তু তোমাদেরকে প্র্যাকটিসটা করিয়ে থাকি। লাস্ট যে কথাটা বলে শেষ করব, তার জন্য আমাদের অ্যাড্রেসটা দিয়ে রাখা দরকার, সেটা হচ্ছে সেনাবাহিনীর সৈনিক পদে যারা আবেদন করেছো এবং ফ্রি PDF পেতে চাও, তারা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জেলা এবং থানার নাম তোমরা লিখে দিবে। এবং যারা অনির্বাণের সশরীরে এসে ভর্তি হতে চাচ্ছ সেনাবাহিনীর সৈনিক পদের জন্য, সেটা লিখিত পরীক্ষার পাশাপাশি বা কোচিং এর পাশাপাশি হোস্টেল সহ যে কোনো জেলা থেকে আমাদের এখানে আসতে পারো। আমাদের ঠিকানাটা হচ্ছে ইসিবি চত্বর, ঢাকা সেনানিবাস, ঢাকাতে, অর্থাৎ ঢাকা ক্যান্টনমেন্টের পাশে। এবং আমাদের নাম্বার তোমরা পেজেও দেখতে পাবে, এখানেও দেওয়া রয়েছে। তো যারা যারা পিডিএফটি নিতে চাচ্ছ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও।